জামালপুরে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপির আসন্ন ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলন সফল করার লক্ষ্যে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে জামালপুরে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল প্রচার মিছিল। বৃহস্পতিবার ২১ আগস্ট দুপুর ১টায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আয়োজনে শহরের স্টেশন বাজার মোড়স্থ জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে একটি বর্ণাঢ্য প্রচার মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে তমালতলায় গিয়ে শেষ হয়েছে।
বাংলাদেশ সংগ্রামে রাজপথে সবাই বলেন, সদরের এমপি হবে, মন্ত্রী হবে তারেক রহমান। বইলা দিছে খালেদা জিয়া, দোয়া করছে মামুন ভাই। সবাই বলেন আরো জোরে, সংগ্রামে রাজপথে 17।
আগুন করতেছে।
তারেক রহমান বইলা দিছে খালেদা জিয়া, দোয়া করছে মামুন।
প্রচার মিছিলে জেলা মৎস্যজীবী দলের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলটি সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় এবং পথচারী ও স্থানীয়দের জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে। প্রচার মিছিল শেষে তমালতলায় এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জামালপুর জেলা মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল হালিম। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। তারা বলেন, আগামী দ্বিবার্ষিক সম্মেলন শুধু একটি রাজনৈতিক আনুষ্ঠানিকতা নয়, এটি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। নেতৃবৃন্দ সকল নেতাকর্মীকে সম্মেলন সফল করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং চলমান কর্মসূচিগুলোতে সর্বস্তরের অংশগ্রহণ নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেন। Desk news, Comilla crime Barta.